এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আজকে যাচ্ছি হচ্ছে ফরিদপুর টিটিসিতে একটা ড্রাইভিংয়ের ভাইভা পরীক্ষায়। সো চলুন যাওয়া যাক আর দেখি ওইখানে আমি সিলেকশন হয় কিনা এবং কিভাবে কি হয় সব বিস্তারিত থাকবে, কীভাবে আবেদন করবেন, কি ভাইভা পরীক্ষায় কি ধরে ড্রাইভিংয়ে, এ টু জেড আজকের ভিডিওতে থাকবে। সবাই সাথে থাকবেন। টিটিসিতে যাওয়ার জন্য যারা উপার বাজার থেকে আসবেন, অর্থাৎ নিউ মার্কেট থেকে, যে কোনোভাবে আপনি গোল চত্বরে চলে আসবেন। দেন এখান থেকে আপনি জুবাইদা পাম্পে দশ টাকা মেবি ভাড়া নিবে। সো জুবাইদা পাম্পে চলে যাব এখন, চলুন যাওয়া যাক জুবাইদা পাম্পে। হচ্ছে ভাই যে যার গাড়িতে আমি যাচ্ছি টিটিসিতে যাবো, সো অনেক গাড়ি যায় না অথবা ভাড়া বেশি নেয়, মেবি দশ টাকা ভাড়া নেবে। সো ভাই চলে আসছি Zubaida pump and then heliport বাজার। এটাই হচ্ছে হেলিপোর্ট বাজার। আর বাম দিয়ে যে রাস্তা এটা হচ্ছে টিটিসি যাওয়ার রাস্তা। বাট মেঘলা মেঘলা আকাশ আর সাই যা যা দরকার হবে সবই নিয়ে আসছি। সো এখানে ড্রাইভিং আবেদন করতে আপনার লাগবে হচ্ছে ফার্স্ট অফ অল এখান থেকে একটা ফর্ম নিতে হবে। দেন আপনার যা কাগজপাতি লাগবে তা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, দেন আপনার নাগরিক সনদপত্র, রক্তের গ্রুপ টেস্ট, এরপরে হচ্ছে আপনার বাড়ির যে কারেন্ট বিলের কাগজ বা গ্যাস বিল, যে কোনো বিলের একটা কাগজ লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই হচ্ছে এখানে ভর্তি হওয়ার যে কাগজপাতিগুলো সেগুলো। দেন আরও কিছু লাগবে, সেটা হচ্ছে আপনার ভর্তির পরে যদি আপনার রক্তে কোনো ড্রপ টেস্ট করতে হবে, যেটা আপনার শরীরে কোনো মাদক আসক্ত বা আপনি মাদকে আসক্ত আছেন কিনা সেটা জানার জন্য অবশ্যই ড্রপ টেস্ট করতে হবে। যদি আপনার পজিটিভ আসে দেন আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে মেইন গেট টিটিসির।
ফরিদপুর টিটিসি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এখানে আপনার ড্রাইভিং, এরপরে হচ্ছে ইলেকট্রনিক যাবতীয় কাজ শেখানো হয়, পাশাপাশি দেশ বিদেশ পাঠানোর যে ট্রেনিং সেটাও করা হয়। সো আজকে আমি এখানে আসছি হচ্ছে আপনার ড্রাইভিং প্রশিক্ষণ আবেদনের জন্য, আর আজকে আমার ভাইভা পরীক্ষা। সো আমাদের ভাইভা পরীক্ষায় কি ধরছিল সেটাও থাকবে আজকের এই ভিডিওতে। সো আমার ভাইভা পরীক্ষায় ধরছিল আমার নাম, আমার বাবার নাম, আমার বাসা কোথায়, আমি কি পর্যন্ত পড়াশোনা করছি, এরকম। এখানে আপনার যত নিম্ন শ্রেণী হতে পারবেন চান্স পাওয়ার সুযোগটা তত বেশি থাকবে।
এই এই মানে এগুলোই ধরে মূলত ভাইভা পরীক্ষায়। সো এই ছিল আজকের ভিডিও। যারা এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।